সপ্তাহ শেষে ফের আবহাওয়া বদল, রাজ্যের বৃষ্টির সম্ভাবনা, এমনটাই পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সপ্তাহ শেষে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়ার শেষে ফের বদল হবে রাজ্যের আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহ শেষে রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝার সৃষ্টি হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই দুর্যোগ কেটে গেলেই আগামী সপ্তাহ থেকে ফের রাজ্যে পারদ পতন শুরু হয়ে যাবে। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আগামী কয়েকদিন কলকাতা তার পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার তেমন পরিবর্তন হবে না। তবে সপ্তাহের শেষে শুক্র শনিবার নাগাদ রাজ্যের পশ্চিম উপকূলবর্তী জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ক্রমশ অবস্থার উন্নতি হতে পারে। অন্যদিকে সিকিম, সান্দাকফু সহ পাহাড়ে উঁচু এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলায় অবশ্য বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে ফের 11টি রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পূর্ব আরব সাগরের ওপর ঘূর্ণাবর্তের কারণে তামিলনাড়ু, কন্যাকুমারী, তিরুনেলভেলি ও নাগাপট্টিনাম সহ একাধিক জেলায় শহরের শেষে এবং সপ্তাহ শেষে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার চেন্নাইতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করাইকালের নিচে অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা ও নাগাল্যান্ডেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।